আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত না করতে পারি, বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র থেকে। বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। পরিবার পরিজন নিয়ে থেকেছেন, বাজারটা কে করত? পাকিস্তানের আর্মির লোকরা। আপনাদেরকে পাহারা দিয়ে কে রাখত? পাকিস্তানের সেনাবাহিনীর লোকরা। আপনি তখন গর্ভবতী, আপনার সন্তান মেডিকেল সেখানে যেতেন, তারা মেরে গেলে কার গাড়িতে? পাকিস্তান মিলিটারির গাড়িতে। এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয়, সেদিন একজন কর্নেল আপনার গাড়ি চালিয়ে এই পর্যন্ত গেছে। পাকিস্তানের ভাড়া খাইলেন, পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন, পাকিস্তানিদের বাড়ি ভাড়ায় থাকিলেন। আর আপনি কিনা বেগম খালেদা জিয়া নিয়ে কটূক্তি করেন, কটূক্তি করেন। তার আজকে আপনাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা heart of the nationalist princess of Bangladesh. দেশপ্রেমিক জনগোষ্ঠী, অনুপ্রেরণার সাহস। আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত না করতে পারি, বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র থেকে। যে সকল চুক্তি ভারতের সাথে করছেন, প্রত্যেকটা বাংলাদেশকে ধ্বংস করার জন্য অতীত ভবিষ্যতে বাংলাদেশ নামক দেশটা থাকবে না। সুতরাং ব্রিটিশরা যেমন কলোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত, আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশকে একটা কলোনি বানাচ্ছে। তারা বন্ধুত্ব চায়, বন্ধুত্ব আমরা চাই, কিন্তু একটা জিনিস চাই না, প্রভুত্ব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা বন্ধুত্ব চাই, আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ সকল জলাঞ্জলি দেবে। এটাই তো বাংলাদেশ বিএনপির দোষ, এটা তো খালেদা জিয়ার দোষ। তাহলে কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বার করে দিলেন খালেদা জিয়াকে? রাজনীতি সে কাদেরকে খুশি করার জন্য। জনগণ বলছে, ওবায়দুল কাদেরের কথাই বুঝলাম খুব স্মরণ পাই। ওবায়দুল কাদের বলছেন আমাদেরকে আওয়ামী লীগকে ভারতের সেবাদেশ বানাতে চায়, এখনো হন নাই, বাকি রয়েছে, বাকি রয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি হয়েছে? বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। বলে তোর স্বামীকে আর স্ত্রীকে তোর যখন বড় দেশ, ওইটাই স্বামী। যার সারা দেশকে ঘরের জিনিস হলো পরের দেশের কি তাতে সম্পর্কের ঠিকানা নাই হতে পারে। সুতরাং আজকে আমরা ভারত বিদ্বেষী নই, আমরা আমাদের দেশের পক্ষে, আমাদের দেশের স্বাধীনতার পক্ষে, আমি গণতন্ত্রের পক্ষে। সুতরাং আমার গণতন্ত্রের লড়াই, আমার নেত্রীর মুক্তির লড়াই, কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে, আমাদের কিছু করার নাই।